আসসালামু আলাইকুম। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকে আমি এমন একটি মাসালা বলবো যার নামাজের সাথে সম্পর্ক রয়েছে। মাসালাটি হলো, নামাজে ভুলবশত কোনো ওয়াজিব ছুটিয়া গেলে নামাজ শেষে সাজদায়ে সাহু করিলে নামাজ হইয়া যায়। তবে ইচ্ছাকৃতভাবে ওয়াজিব তরক করিলে নামাজ আবার নতুন করে পড়িতে হয়। আসুন জানি সেই ওয়াজিবগুলো কি কি। নামাজের ওয়াজিব 14টি। 1, সূরা ফাতিহা পড়া। 2, সূরা ফাতিহার সাথে সূরা মিলানো। 3, রুকু সিজদায় দেরি করা। 4, রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে একটু দেরি করা। 5, দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসে একটু দেরি করা। 6, মধ্যবর্তী বৈঠক। 7, দুনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া। 8, ইমামের জন্য কেরাত আস্তের জায়গায় আস্তে এবং জোরের জায়গায় জোরে পড়া। 9, বিতরের নামাজে দোয়ায় কুনুত পড়া। 10, দুনো ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা। 11, প্রত্যেক ফরজ নামাজ প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা। 12, প্রত্যেক রাকাতের ফরজগুলোর তারতিব ঠিক রাখা। 13, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলোর তারতিব ঠিক রাখা। 14, আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা।